তরণী বলছে, না প্রভু, আপনি না শ্রীরাম, আপনি না ক্ষত্রিয়, কেউ যুদ্ধের আহ্বান জানালে তুমি তো ফিরে যাওয়া যাইতে পারো না। তুমি আমায় বধ করো, না হলে আমার হাতে তুমি বধ হও, দুটার একটা তুমি করো। আমি তোমাকে যুদ্ধের আহ্বান জানাচ্ছি। কি করলে? রাম নয়ন জল ছেড়ে দিয়ে, আজ ভক্তকে বধ করতে হবে জেনে।
হরি বল হরি বল
জানি না তুমি কোথা থেকে এসেছো, আগে যদি আমি জানতাম আমি তুমি এখানে আছো, আমি সীতাকে উদ্ধার করতে আসিতাম না।
হরিবল হরিবল।
যেখানে এত বড় ভক্ত থাকে সেখানে কি সীতার অপসম্মান হতে পারে? তরণী বলছে, না, সেটা আমি মানি না, তুমি অস্ত্র ধারণ করো। ভক্তের জন্য ভগবানও কাঁদে, শুধু ভক্ত ভগবানের জন্য কাঁদে না, ভগবানও ভক্তের জন্য কাঁদে। আজ নয়ন বাড়ি ঝরছে ভগবানের। এত রাক্ষস মেরেছে, এত রথী মহারথী মেরেছে, কিন্তু কোনোদিনও প্রভুর নয়ন দিয়ে জল ঝরেনি।
হরি বল হরি বল।
আজকে নয়নে জলে ভেসে যাচ্ছে প্রভু আমার। বারবার বিভীষণের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, বিভীষণ বলো এ কে? প্রভু ও এক রাক্ষস, ওকে তুমি বধ করো। কি করলেন? ব্রহ্মাস্ত্র দ্বারা বধ করলেন, শিরচ্ছেদ করে দিলেন। সেই কাটা মুন্ডটা রাম রাম বলতে বলতে ঘোরাঘুরি যাচ্ছে সেই।
প্রভু হে ও প্রভু হে হে আমার।
প্রভু গো
সেই কাটা মুন্ডটা জয় শ্রীরাম বলছে আর গড়াগড়ি যাচ্ছে, বধ করে দিয়ে
প্রভু
শ্রীরাম বলছে এবার তো বলো বিভীষণ, এবার তো বলো এ কে?
প্রভু গো
পিতা হয়ে নয়ন বাড়ি ঝরছে, নয়ন বাড়ি ছেড়ে দিয়ে কি বলছে, প্রভু আসলে এ কেউ নয়, এ আমার একমাত্র সন্তান,
হরিবল হরিবল।
এ আমার একমাত্র।
প্রভু গো
তুমি আগে কেন বলনি
হরিবল।
যে প্রভু আজ আমি যদি তোমার পাশে না হতাম
না হতো
তাহলে তরণীর মতো হয়তো আমিও আমিও তোমার হাতে মৃত্যুবরণ করতাম।
মৃত্যু বরণ কোতা।